হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সাত ব্যাগের চুয়ান্ন মিডিল, সাত ব্যাগের চুয়ান্ন মিডিল, এটা ষাটের ঘর, মানে ষাট থেকে ষাট থেকে উনসত্তর, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, মানে এটা উনসত্তর পর্যন্ত আছে। এটা মানে ছয়ের খোপ বলে বা ষাটের ঘর বলা হয়। এই দেখতে পাচ্ছেন পাঁচ ব্যাগের চুয়ান্ন উনসত্তর। তো এই ষাটের ঘরে যে আমি কালে একটা নাম্বার কাটবো বা চয়েস করব কী হবে এটা আমি জানি না। তো আজকের আপনাদের সহযোগিতা নেব বা আপনাদের টার্গেট নেব যে এই মিডিলে আমি কোন নাম্বারটা খেলতে পারি বা খেললে প্রাইজ হতে পারে, সেটা আপনারা কমেন্ট করে লিখে দেবেন। এই সাত ব্যাগে চুয়ান্ন মিডিল, ষাট থেকে উনসত্তর, এই ষাট থেকে উনসত্তর এই দশটা বই আর রয়েছে, এই দশটা ঘর রয়েছে। এই দশটা বইয়ের মধ্যে আমি কোন নাম্বারটা খেলতে পারি বা প্রাইজ হতে পারে সেটা আপনারা কমেন্ট করে লিখে দেবেন। তো আমি সেই নাম্বারটা খেলবো। যেহেতু আপনারা অনেক দিন থেকে খেলছেন, আপনাদের তো অবশ্যই অভিজ্ঞতা রয়েছে। তো আজ আপনাদের অভিজ্ঞতা নিয়ে আমি এই মিডলের পঁচিশে নাম্বারটা খেলতে খেলবো। অবশ্যই আপনারা কমেন্ট করে লিখে দেবেন।